আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, একটু একটা হাদিস অনুবাদ করবে, একটা না, আপনি খেয়াল করুন। আলাইকুম বিল জামাআহ, তোমরা জামাতকে শক্ত করে ধরে রাখো। ওয়াইয়াকুমাল ফুরকা, তোমরা বিচ্ছিন্ন হওয়া থেকে দূরে থাকো, সাবধান, ভয় করো বিচ্ছিন্ন হওয়া থেকে। ফাইন্না শাইতানা মা ওয়াহিদ, তিরমিজির হাদিস, শয়তান একজনের সাথে থাকে, ওয়া হুয়া আবআদু মিনাল ইসনাইন, দুইজন থেকে অনেক দূরে থাকে। আচ্ছা, এখানে আল্লাহ রাসূল বললেন না কেন জামাত থেকে শয়তান অনেক দূরে থাকে? ওয়া হুয়া আবআদু মিনাল ইসনাইন, দুইজন থেকে শয়তান অনেক দূরে থাকে। দুইজন বললেন কেন? বলেন তো কেন বললেন? জানা নাই। সোজা কথা কি? জানা নাই। যদি বাংলাদেশে দুইজন লোক থাকে সালাফি আকীদার, ওই দুইজনকে এক থাকা লাগবে। আপনি কি বুঝতে পেরেছেন কথা? ওই দুইজন এক থাকা লাগবে। দলিল, ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলছেন, ইদা, শুধু বাংলাদেশে না, ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলছেন, ইদা বালাগা কান রাজুলিন বিল মাশরিক সাহিবি সুন্নাতিন ওয়া আখার বিল মাগরিব ফাবাস ইলাইহিমাস সালাম ওয়াদউ লাহুমা মা কাল্লা আহলাস সুন্নি আহলাস সুন্নি ওয়াল জামাআহ। আল্লাহু আকবার। ইমাম সুফিয়ান সাউরি বলছেন, পূর্ব প্রান্তে, পৃথিবীর পূর্ব প্রান্তে একজন ব্যক্তি আহলে হাদিস, পৃথিবীর পশ্চিম প্রান্তে একজন আহলে হাদিস, তুমি আছে বাংলাদেশে, যদি থাকে, যদি তোমার কাছে খবর আসে, এরা বালাগা কান রজুলিন, ওই ব্যক্তি সম্পর্কে যদি খবর আসে যে একজন ব্যক্তি চীনে সালাফি আকীদার আছে, একজন আহলে হাদিস আকীদার আছে, আর একজন আমেরিকার একেবারে পড়ন্ত শেষ সীমানা একজন আহলে হাদিস আছে, তোমার উপরে আবশ্যক হলো পারলে দুইজনের কাছে সালাম পাঠাও, আর যদি না পারো এই দুইজনের জন্য তোমরা দোয়া করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি মহব্বত! এরপরে বলছেন, এরপরে বলছেন কত ভিতরে মহব্বত। এত বড় ইমাম বলছেন মা কাল্লা আহলাস সুন্নাহ ওয়াল জামা, দেখো না আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক কতই না কম, কত অল্প। এই দুইজন আছে, তুমি মিলে তিনজন, অতএব তাদের জন্য দোয়া করো, তাদের কাছে সালাম পাঠাও। কপাল পোড়া আহলে হাদিসদের। বাংলাদেশে একটা বৃহৎ জনগোষ্ঠী, কেউ বলে চার কোটি, কেউ বলে সাড়ে তিন কোটি, যাই হোক না কেন, এত বড় আকীদা সম্পন্ন, তাদের মাদ্রাসা আছে হাজার হাজার, মসজিদ আছে লাখ লাখ, বিশাল জনগোষ্ঠী নিয়ে গঠিত এত বড় একটা প্ল্যাটফর্ম যদি ঐক্যবদ্ধ থাকতো, পৃথিবীর কোন শক্তি এদেরকে অপমান করার সাহস পেত না, অসম্ভব পেত না। কি আদর করে বলছেন কথাটা, মা কাল্লা আহলা সুন্নাহ ওয়াল জামা। দেখো না আহলে হাদিসদের সংখ্যা কতই না কম, অর্থাৎ দুইজন থাকলে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আপনি তো বুঝেনই না। অপরাধীরা কাল কিয়ামতের মাঠে উঠবে ফারদা, আল্লাহ বলছেন এক এক করে আল্লাহ ধরে জাহান্নামে দেবেন। আর জান্নাতীরা ঢুকবে, এই কি বলে যে যারা জান্নাতে যাবে কিয়ামতের মাঠে তারা উঠবে দলবদ্ধ হবে। বলুন আলহামদুলিল্লাহ। আমার কথা না, সূরা মারিয়াম খুলুন। আপনি একা জান্নাতে যাবেন মনে করেছেন? আমি প্রায় বক্তব্যে বলি, শুনেছেন কিনা জানি না, দোয়া করি আল্লাহ যেন আমাদের একসঙ্গে জান্নাতুল ফেরদাউসে রাখে। আজকেও তো করেছি, করিনি? শুনেছেন কি কথাটা? মনে শুনেন না, আদায়ের সময় বলেছি কথাটা, শুনেছেন? একা জান্নাতে যাব না, একসঙ্গে যাব। কিন্তু আপনি দুনিয়াতেই বিচ্ছিন্ন থাকলে একসঙ্গে যাওয়া যাবে? হ্যাঁ, আল্লাহ নবী কি বললেন? ওয়াহিয়াল জামাআহ, আমার উম্মতের যে দলটি জান্নাতে যাবে সেটা হলো ঐক্যবদ্ধ। যান, একা যান জান্নাতে, একা যান দেখি পারেন কিনা। ওয়াহিয়াল জামা, আবু দাউদের হাদিস। বরং মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই হাদিসের সনদ হাসান, আর আবু দাউদের ওয়াহিয়াল জামা এই হাদিসের সনদ একেবারে মুতাওয়াতির পর্যায়ের সহিহ হাদিস। এটা আপনি কি মনে করেছেন? ওইটাই গুরুত্ব দিতে হবে। এমনি উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন ইলজামু জামাতাকুম ওয়া তাসিমু বিহাবলিল্লাহ, মানে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, মানে তোমরা জামাতকে শক্ত করে ধরো। আজকে আহলে হাদিসরা যদি ঐক্যবদ্ধ থাকতো কত ভালো হতো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আরেকটা হাদিস, আরেকটা হাদিস, ইযা রাআইতুমুল ইখতিলাফ, আটশো নিরানব্বই নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিম। তোমরা যখন দেখবে ইখতিলাফ চলছে বিভিন্ন বিষয়ে, ফাআলাইকুম বিসাওয়াদিল আযাম, তখন তোমরা যেটা ঐক্যবদ্ধ দল ওইটাকে শক্ত করে আঁকড়ে ধরো, এই থেকে ইখতিলাফ ছেড়ে দাও, ইখতিলাফ ছেড়ে দাও, ইখতিলাফ ছেড়ে দাও। এটা দ্বারা কি বুঝলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা কত শক্ত, আমি আশ্চর্য হই। চার হাজার বিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুনু হানাতুন ওয়া হানাতুন, খুব তাড়াতাড়ি বের হবে, বিভিন্ন ইখতিলাফ মতবিরোধ দেখা দেবে। মান ফারাকাল জামাআহ ওয়া আরাদা আও আরাদা আন ইউফাররিকা আমরা হাযিহিল উম্মাহ, কেউ যদি জামাত থেকে বেরিয়ে যায় অথবা কেউ যদি জামাতকে বিভক্ত করার জন্য প্রচেষ্টা চালায়, ফাজরিবুহু বিসাইফ কাইনান মান কান, তার পিঠে তরবারি দ্বারা আঘাত করো, ও যেই হোক না কেন, ও যেই হোক না কেন। আর একটা হাদিস বুখারীর মধ্যে এসে ফাকতুলুহু, ওকে হত্যা করো। বিশৃঙ্খলা যদি কেউ করতে চায়, আল্লাহর নবী শুধু বললেন না তাকে বের করে দাও, বহিষ্কার করো। নবী কি বললেন? কি বললেন? তরবারি, তরবারি তাকে দিয়ে সাইজ করো। এত কঠিন বাক্য বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আশ-শাইতান মা মান ফারাকাল জামআ ইয়ারকুজু, নাসাইর হাদিস। শয়তান একজনের সাথে থাকে, কয়জনের সাথে? একজনের সাথে থাকে শয়তান। শয়তান কি করে? এই যে বের করে নিল, ইয়ারকুজু, পিছনে জোরে লাথি মারে, লাথি মেরে দূরে নিয়ে চলে যাই, দূরে নিয়ে চলে যাই, দূরে নিয়ে চলে যাই। কোথায় নিয়ে যাই? মান সাজ্জাফ সাজ্জাফিন নার, যে ব্যক্তি জামাত থেকে বেরিয়ে গেল সে কোথায় গেল? জাহান্নামে নিক্ষিপ্ত হলো। এত হাদিস, এত কড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সতেরো হাজার দুইশো নয় নম্বর হাদিস মুসনাদে আহমদ, আল জামাতু রহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন। সমস্যা হলো আজকের দিনে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি না কেন? একটা গল্প শোনাই তাহলে, শোনাবো? শোনাই, খুব সুন্দর গল্প কিন্তু আপনার মজা লাগবে। একজন ব্যক্তি আমাকে বলছেন, আমার সাথে সাক্ষাৎ করে, চিনি না তাকে, বলছেন যে আপনি খুব ভালো একটা কাজ করেছেন, আপনি একাই একটা প্রতিষ্ঠান, আপনার দ্বারাই আহলে হাদিসদের খেদমত হবে। আচ্ছা তাই, কিন্তু আমার একটা বড় কষ্ট হলো আপনাকে দেখছি আবার জমিয়তে আহলে হাদিসদের প্রোগ্রামে প্রোগ্রাম করছেন। শুনো, এই আন্দোলন জমিয়ত দ্বারা কিছু হবে না, আপনার দ্বারাই কিছু হবে। আমি বললাম কি বলতে চাচ্ছেন তাহলে? ও যদি আপনাকে আমরা আমির বানাই তাহলে মনে হয় উপকারটা বেশি হবে। খেয়াল করেছেন আপনারা? খেয়াল করেছেন? আচ্ছা, প্রস্তাবটা তো খারাপ দিয়েছে না ভালো দিয়েছে? ভালো প্রস্তাব না? অনেক ভালো প্রস্তাব দিয়েছে। আমি ওনাকে বললাম যে শয়তান আপনাকে ছাড়া কাউকে পেল না, এত সুন্দর প্রস্তাব পাঠাইছে শয়তান আপনাকে দিয়ে। চিন্তা করেন, কারণ এই সভাপতি, আমির, এই পদগুলো এত লোভনীয়, এত সুস্বাদু, লাজিজ, এত তৃপ্তিদায়ক, যদি কাউকে টোপ দেওয়া যায় ও আমির হয়ে যাবে সাথে সাথে। আরে হিরো আলমকে যদি উপদেষ্টা হিসাবে চাই মানুষ, হিরো আলম নিজেই বলছে, বহু ফোন আসছে আমাকে উপদেষ্টা বানানোর জন্য। তো মুজাফফর বিন মহসিন হলে একজনও কি চামচা পাবো না? পাবো না? বেশি পাবো। কথা বুঝতে পারেননি? হম, বেশি পাবো। কিন্তু এর ভার আপনি যদি নিতে পারেন, নিয়েন, বুঝবেন কিয়ামতের মাঠে শয়তানের লাত্তি খেতে খেতে, শয়তান লাত্তি মানে কি? শয়তান পিছন দিকে লাত্তি দেয় মানে কি?
বেঁচে থাকা পর্যন্ত আপনাকে অপমান করে ছাড়বে শয়তান। আল জামাতু রহমাতুন ওয়াল ফুরকাতু হালাকাতুন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছে, তুমি জামাতবদ্ধ থাকবে, আল্লাহর রহমত দিবেন, আর তুমি যদি একাকী হয়ে যাও তাহলে তুমি কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। হবেই হবেই হবেই, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আজকে আমি ওই কথাটা বলি, ইমাম আলবানী রহিমাহুল্লাহর মতো মানুষ যদি বলে দোয়া করে আল্লাহর কাছে, ওয়াহুম আহলুল হাদিস লা ইয়াতাআসসাবুন হাশারাল্লাহু মাআহুম লা ইয়াতাআসসাবুনা লিকাউলি শাখসিন মুআয়্যানিন মাহমা আলা ওয়া সামা হাশা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহলে হাদিস তারাই, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে আহলুল হাদিসদের সাথে ঐক্যবদ্ধ করো। আলবানী দোয়া করছেন, শ্রেষ্ঠ মুহাদ্দিস, আর আপনি কখনো দোয়া করেন? কখনো দোয়া করেন না। এই ছোটখাটো ইখতিলাফ নিয়ে এই অনৈক্য তৈরি করার কারণে, বিশৃঙ্খলা তৈরি করার কারণে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সফলতা আসতে সময় লেগেছিল একশো নব্বই বছর। কিন্তু ডক্টর ইকবাল বলে দিলেন, বাতানে শুয়াবো কাবাইল কো তোড়ো, রসুমে খুনকে সালাসিল কো তোড়ো, এহি দিন মুহকাম এহি ফতহে বাব, কে দুনিয়া মে তৌহিদ হবে হিজাব। ভাষাটা কি? তিনি বলে দিলেন, যত রকমের রসম রেওয়াজের ইখতিলাফি, বাতানে শুয়াব কাবাইল কতুড়ো, যত বিভক্তি রয়েছে সমস্ত অনৈক্যকে ভেঙ্গে তুমি চুরমার করে দাও। যত রসম রেওয়াজ নিয়ে ইখতিলাফ আছে সবগুলো ভেঙ্গে চৌচির করে দাও, চূর্ণ বিচূর্ণ করে দাও। এহি দিনে মুহকাম এহি ফাতেহ বাব, এটাই হলো দিনের নির্দেশ। এখানে রয়েছে বিজয়ের দরজা, কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। তখনই দেখবে দুনিয়াতে তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে। ঐক্য যে কত জটিল, আশ্চর্য হই যে বাংলাদেশে উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সফলতা আনার জন্য ঐক্যের ডাক দিয়েছিলেন। ঐক্য হয়েছিল, সফলতা আমরা পেয়েছি।